হ্যালো গাইস, সবাই নেবেন আমার সালাম। গ্রাম থেকে শহরে এসে আজ গরুর মাংস রান্ধিলাম। প্রথমে মাংসগুলো ভালো করে কুটে ধুয়ে উপরেতে দেব কিছু পেঁয়াজ ছড়িয়ে, দেব কিছু রসুন কুচি, আদা রসুনও দেব বাটা কিছু, দেব হলুদ মরিচ 2 চামচ করে, ধনে ও জিরা গুঁড়ো দেব 1 চামচ পরে, লবণ দেব পরিমাণ মতো, স্বাদ বাড়াতে লাগে যতটা তত। তেল দিয়ে মাখিয়ে নেব সবগুলো। ভালো করে মাখানো হলে রাঁধার জন্য প্রস্তুত হয়ে গেল। মাখানোটা ভালো হলে তরকারির স্বাদটা অপূর্ব হয় তাহলে। মাখানোটা ভালো হলে তরকারির স্বাদটা অপূর্ব হয় তাহলে। ঢাকনাটা লাগিয়ে কষিয়ে নেব। সিদ্ধ হয়ে গেলে বাটিতে নামিয়ে নেব। গরম গরম ভাতে পরিবেশন হবে। ভালো থাকেন সকলে, আগামীকাল তবে দেখা হবে।